আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বারো ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ। আমরা বিগত দিনে যে নির্বাচনগুলো দেখেছি সেখানে কোনো আমেজ, মানুষের স্বতঃস্ফূর্ততা এবং মানুষের প্রতিবন্ধকতা এবং মানুষের বাধাবিঘ্নতার সৃষ্টি হয়েছে। এই নির্বাচনে উৎসবমুখর পরিবেশে এবং শান্তি শৃঙ্খলাভাবে যার যার মতো করে অবাধভাবে নিরপেক্ষভাবে ভোট প্রদান করতেছে। আমরা আশাবাদী ইনশাল্লাহ এবারে বাংলাদেশে সুস্থ এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে এবং এই নির্বাচনে জাতীয় সংসদে মানুষের ভোট প্রয়োগের মাধ্যমে নির্ধারণ হবে রাষ্ট্রীয় ক্ষমতায় কারা আসবে এবং গণতন্ত্রের পক্ষের গণতন্ত্রের পক্ষের বাংলাদেশের সকল নাগরিকরাই গণতন্ত্রের পক্ষের প্রার্থীকে ভোট দেবেন। আমরা আশাবাদী। আজকে আমরা ছাপ্পান্ন নং ওয়ার্ডের আমি এই নির্বাচনী পরিচালনা কমিটির আহ্বায়ক এবং টঙ্গী থানা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ রমজান হোসেন বিল্লাল আপনাদেরকে সকলকেই ভোট কেন্দ্রে এসে যার যার ভোট প্রয়োগ করার জন্য আহ্বান জানাচ্ছি এবং আপনাদের যার যার পছন্দের প্রার্থীদের আপনারা অবাধ এবং সুস্থভাবে শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা ভোট প্রয়োগ করতে পারবেন। আপনারা ভোট কেন্দ্রে চলে আসুন, ভোট দেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে বিজয়ে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, আমাদের একাত্তর খবর টিভির সাথে থাকার জন্য, আপনার মহামূল্যবান কথাগুলো বলার জন্য।